বন্ধুরা, এই ভিডিওটিতে আইএসএল ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু ভালো ভালো আপডেট দেবো। যেমন মুম্বাই সিটি ফ্যান্সদের জন্য ভালো আপডেট, মুম্বাই আইএসএল খেলবে কিনা বিশাল ভালো আপডেট দিল। ফ্যানকোড আপনারা কত টাকায় রিচার্জ করলে পুরো সিজন দেখতে পারবেন। মোহনবাগান এবং ইস্টবেঙ্গলের নতুন বিদেশি নিয়ে ভালো আপডেট দেওয়ার আছে। DIMI ফ্যান্সদের জন্য ভালো আপডেট দেওয়ার আছে। তার পাশাপাশি আইএসএল ইন্ডিয়ান ফুটবল নিয়ে আরও কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। তাই বলতেই পারি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং যারা চ্যানেল নতুন সবাইকে একটা অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে আপনাদেরকে মুম্বাই সিটি ফ্যান্সদের জন্য ভালো আপডেটটা দিই। মুম্বাই সিটি এফসি তারাও কিন্তু অফিসিয়াল কনফার্ম করে দিয়েছে যে মুম্বাই সিটি এফসি তারা আইএসএল পার্টিসিপেট করবে। যাক, একটা ভালো টিম তাহলে কিন্তু কনফার্ম পার্টিসিপেট করছে। মুম্বাই পার্টিসিপেট না করলে মনটা সত্যিই দুঃখ লাগতো, কারণ মুম্বাই আইএসএল এ কিন্তু ওয়ান অফ the best দলগুলোর মধ্যে অন্যতম। তার পাশাপাশি তিরি এই বছর মুম্বাই ছেড়ে চলে গেছে, তার জায়গায় মুম্বাই সিটি এফসি নিজের ডিফেন্স মজবুত করার জন্য মোহনবাগান লাস্ট সিজনে যে বিদেশিকে নিয়েছিল Nuno রেইস, তো সেই Nuno রেইসকে কিন্তু মুম্বাই সিটি এফসি তারা সই করেছে। অর্থাৎ এবার দেখে নেবো যে এই পর্তুগিজ সেন্টার ব্যাক Nuno রেইস তিনি কেমন খেলে মুম্বাই সিটি এফসির জন্য। মোহনবাগানের জন্য সুপার কাপে মাত্র চান্স পেয়েছিল, তবে সেটা এনাফ নয়। তো এইবার আশা করব যে আইএসএল এ মুম্বাই সিটি এফসির জন্য Nuno রেইস জবরদস্ত পারফরমেন্স করবে। তো Nuno রেইসকে কিন্তু মুম্বাই সিটি এফসি অফিসিয়াল সই করে নিয়েছে। আশিস রায়কে নিয়ে কিন্তু ভালো আপডেট দিই। আশিস রায় কিন্তু সার্জারি সাকসেসফুল হয়ে গেছে। সার্জারি থেকে রিকভার করতে আশিস রায়ের মেবি 40-45 দিন লাগবে, তারপরে ম্যাচ ফিট হতে আরও এক মাস। অর্থাৎ বলতেই পারি হয়তো সিজনের শেষের দু একটা ম্যাচে আশিস রায়কে পেতে পারে মোহনবাগান। তাছাড়া কিন্তু আশিস রায়কে পাওয়াটা সম্ভব নয় এই সিজনে মোহনবাগানের জন্য। অর্থাৎ আশিস রায় সার্জারি সাকসেসফুল হলেও আশিস রায়কে কিন্তু না পাওয়ার সম্ভাবনাটাই বেশি মোহনবাগান দলের জন্য। ইস্টবেঙ্গল ফ্যান্সদের অনেকদিন ধরে চিন্তা যে ইউসুফ এজেরাজি তিনি কবে আসবে ইস্টবেঙ্গল দলে। তো আর অপেক্ষা বেশি দিন নয়, শনিবার অথবা রবিবার তার মধ্যে কিন্তু ইউসেফ তিনি কিন্তু ইস্টবেঙ্গল দলে যুক্ত হয়ে যাবে। অর্থাৎ ইউসেফ তিনি এই মুহূর্তে কিন্তু ঘরে ফিটনেস ট্রেনিং করছে, তো তিনি ফিটনেস নিয়েই আসবে ইস্টবেঙ্গল দলে। এবার শুধু তাকে ইস্টবেঙ্গলের স্ট্র্যাটেজি, প্লেয়াররা কীরকম কী খেলে সেটা মানিয়ে নিতেই যেটুকুনি সময় লাগবে। তো 7 তারিখ বা 8 তারিখের মধ্যে কিন্তু ইউসেফ তিনি ইস্টবেঙ্গল দলে যুক্ত হয়ে যাবেন, আর চিন্তা নেই ইস্টবেঙ্গল ফ্যান্সের জন্য। আইএসএল গোটা সিজন পাস ফ্যানকোড ওটিটি অর্থাৎ মোবাইল এবং স্মার্ট টিভির জন্য রেখেছে মাত্র 299 টাকায়। অর্থাৎ 299 টাকা রিচার্জ করলে কিন্তু আপনারা আইএসএল এর সমস্ত ম্যাচ লাইভ দেখতে পারবেন ওটিটিতে। অর্থাৎ ফ্যানকোডকে অসংখ্য ধন্যবাদ, মাত্র 299 টাকা রেখেছে গোটা সিজনের জন্য। এটা সত্যি একটা আউটস্ট্যান্ডিং স্টেপ। তবে কিন্তু আইএসএলটা টিভিতে লাইভ টেলিকাস্ট করতে দেখাবে এখনও কিন্তু কনফার্ম নয়।
ফ্যানকোড তারা অনেক কটা টিভি নেটওয়ার্কের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে, কিন্তু অফিসিয়ালি এখনও কোথাও হয়নি। তো আমি যখনই জেনে যাবো যে টিভিতে অফিসিয়াল লাইভ কোথায় দেখাবে আইএসএলটা, সেটা কিন্তু আপনাদেরকে আমি তৎক্ষণাৎই জানিয়ে দেবো। তবে আপাতত ফ্যানকোড কথাবার্তা চালাচ্ছে, নিজের বেস্ট চেষ্টা করছে যাতে টিভিতে আইএসএল লাইভ কোনো একটা চ্যানেলে দেখানো যায়। মোহনবাগান ম্যানেজমেন্ট তারা কিন্তু সম্পূর্ণ চেষ্টা করছে মোহনবাগানের যে সেন্টার ব্যাক আছে Alberto রড্রিক্স, তার সঙ্গে আরও এক বছরের চুক্তি বৃদ্ধি করা। অ্যালবার্তোর ডিফেন্সে প্রচণ্ড প্রভাবিত হয়েছে সার্জিও লোবেরাও, তাই লোবেরা তার কথা অনুযায়ী এবং মোহনবাগান ম্যানেজমেন্ট এরা মিলিয়ে মিশিয়ে কিন্তু Alberto রড্রিক্সের সঙ্গে চুক্তি বৃদ্ধি করার চেষ্টা করছে। তবে Alberto তিনি কিন্তু আইএসএল এর পরের সিজনে খেলবে কি খেলবে না সেটা নিয়ে কিন্তু চিন্তা ভাবনায় পড়েছে। যেহেতু ইন্ডিয়ান ফুটবলের ভবিষ্যৎ কি কেউ জানে না, এই বছর আইএসএলটা 5 মাসের পরে শুরু হয়েছে, এরপরে আইএসএল সঠিক সময় চলবে কি চলবে না সেটাও কেউ জানে না। তো সেই জন্যই কিন্তু Alberto রড্রিক্স তিনি আগে দেখবে যে আইএসএল এর ভবিষ্যৎ কি, তারপরে এসে সিদ্ধান্ত নেবে যে মোহনবাগান দলে থাকবে না অন্য কোনো ক্লাবে যাবে। তবে মোহনবাগান ম্যানেজমেন্ট কিন্তু পুরোপুরি চেষ্টা করছে Alberto রড্রিক্সের সঙ্গে চুক্তি বৃদ্ধি করার। এইবারে বলি, সার্জিও লোবেরা এবং মোহনবাগানের কিন্তু ট্রাম্প কার্ড হতে পারে ডিমি পেট্রাটস। ডিমির সঙ্গে কিন্তু ডিমিকে কিন্তু কঠোর পরিশ্রম করাচ্ছে সার্জিও লোবেরা, এবং আমরা সবাই জানি ডিমি কত দক্ষ প্লেয়ার। ডিমি প্রথম দু সিজন এসে যা কাঁপিয়েছিল, হ্যাঁ লাস্ট সিজন ডিমির থেকে সেই পারফরমেন্স দেখতে পারিনি। এই সিজন যে কটা ম্যাচ খেলা হয়েছে সেই সিজনেও ডিমির থেকে সেরকম পারফরমেন্সটা দেখতে পাইনি। তবে সার্জিও লোবেরা কিন্তু সম্পূর্ণ চেষ্টা করছে ডিমির থেকে নিজের বেস্টটা বার করার। তো এইবারে আমরা ম্যাচেই দেখতে পারবো যে ডিমি সত্যি মানে এর আগের সিজন, তার আগের দুই সিজনে যেরকম ভালো খেলেছিল না, সেই ডিমি আমাদেরকে হতাশ করে। তবে আমার পুরোপুরি পেট্রাটসের ওপর ভরসা আছে যে তিনি মোহনবাগানের জন্য বেস্ট পারফরমেন্সটাই করবে। তাহলে বন্ধুরা এই ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন সকলকে একটা মত করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলা সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন। তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।